সেলিগম্যানের কথা দিয়েই বলি তো হ্যাপিনেস কিসে হয় তো আবিষ্কারের আবিষ্কার এই হলো যে শেষ পর্যন্ত হ্যাপিনেস ইজ ইকুয়াল টু পি প্লাস ই প্লাস এম এইচ ইজ ইকুয়াল টু পি প্লাস ই প্লাস এম পি টা কি এইচ মানে হ্যাপিনেস তো পি মানে কি প্লেজার আমরা প্রথমেই যখন হ্যাপিনেস সুখ চাই সঙ্গে সঙ্গে সেই ইন্দ্রিয় সুখের দিকে একটা কিছু সুন্দর খাওয়া দাওয়া খাওয়া পড়া এন্টারটেইনমেন্ট এই যে প্লেজার তো এর থেকে হ্যাপিনেস হবে এই এইভাবে আমরা ভাবি আর চেষ্টাও করি আর সাইকোলজিস্ট সেলিগম্যান বলছেন ঠিকই কিছুটা হ্যাপিনেস তো সেখান থেকে হয় যেটা প্লেজার থেকে এই নিউ ইয়র্কই ধরুন নিউ ইয়র্ক হচ্ছে বলছেন ফুড ইজ হেভেন যে খাওয়া দাওয়া পছন্দ করে তার জন্য এটা একটা স্বর্গ কারণ কি সারা পৃথিবীর কুইজিং এখানে এই আশ্রমের কিছুটা দূরেই হচ্ছে ব্রডওয়ে নিউ ইয়র্কের সবচেয়ে ম্যানহাটনের বিখ্যাত রাস্তা সেখানে দু রকম জিনিস পাওয়া যাবে রকম এক হচ্ছে খাবারের দোকান ছোট ছোট কিন্তু সারা পৃথিবীর সে আমেরিকা ল্যাটিন আমেরিকা আফ্রিকা এশিয়ার বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশ থেকে এশিয়ার বিভিন্ন দেশ থেকে খাওয়া দাওয়ারের যা যেমন ইচ্ছে সেই একটা আর দেখা যায় যে প্রতিদিন সন্ধ্যাবেলা দিন খেটে খেটে সন্ধ্যাবেলা বিশেষ করে শনিবার রবিবার ভর্তি নিউ ইয়র্কাররা খুব পছন্দ করে যে ওখানে রেস্টুরেন্টে গিয়ে খাবে এটা একটা এখানকার কালচার এই করোনা ভাইরাসের সময় যেহেতু রেস্টুরেন্ট বন্ধ ছিল ভেতরে ঢুকতে পারবে না সব রেস্টুরেন্ট রাস্তার ধারে রাস্তার ধারে সেই কাঠের একটা হাট তৈরি করার মতন করে সেখানে তারা সেখানে তারা ইয়ে করেছে ওই খাওয়ার ব্যবস্থা করেছে ভর্তি সবসময় এই এক খাবার আরেক হচ্ছে যে কাপড় জামা এখানে ফ্যাশনের ইন্ডাস্ট্রি একদম চূড়ান্ত তো বিভিন্ন রকমের ফ্যাশনের সে দোকান সেগুলো ব্রডওয়েতে ভর্তি আরেক হচ্ছে যেটার জন্য ব্রডওয়ে বিখ্যাত থিয়েটার সবই দেখুন কিন্তু বিভিন্ন লেভেলের সুখের ব্যবস্থা প্লেজারের ব্যবস্থা এই হচ্ছে একটা প্রথম ধাপ হ্যাপিনেস যে প্লেজার এর প্রবলেম আছে যে সেলিগম্যান উনি নিজেই দেখিয়েছেন উনি যে কথাগুলোতে বলেছেন যে এখানে প্লেজার সিকিং এর অসুবিধাটা কি ডিফেক্ট কি এই কথাগুলো পড়লে মনে হবে সেই বেদান্তের কথা বুদ্ধিজম এর কথা তিনি বলছেন বলছেন প্রথম কথা হচ্ছে এগুলো একটা কিছু খেলাম তার যে সুখটা হলো সেটা কিন্তু ক্ষণস্থায়ী চলে গেল সেটা আর তারপরে হচ্ছে বলছেন এগুলো হচ্ছে মানে একটা স্যাচুরেশন পয়েন্ট এসে যায় আমরা ইকোনমিক্স পড়েছিলাম ল অফ ডিমিনিশিং মার্জিনাল ইউটিলিটি যে প্রত্যেকটা ইউনিট অফ কনজামশন কতটা স্যাটিসফ্যাকশন দেয় সেটা কিন্তু কমতে থাকে একটা কেক খেলাম তার এতটা স্যাটিসফ্যাকশন তার আরেকটা যদি খেতে চাই মানে এত আনন্দ পেয়েছি আরেকটা খাবো কিন্তু তাতে কম আনন্দ হবে তৃতীয়টা খাবো আরো কম আনন্দ চতুর্থটা খেলে আর কোনো আনন্দই নেই যদি ফিফথ কিন্তু দেয় তখন হয়তো বমি পাবে আমার তো সেই যে মার্জিনাল ইউটিলিটি কমতে থাকছে এটা একটা প্রবলেম ইন্দ্রিয় সুখের আরেকটা প্রবলেম সেটা খাওয়া পড়া যাই হতে পারে যে কোনো যে কোনো এই প্লেজার আরেকটা প্রবলেম হচ্ছে যে ওই একটুতে স্যাটিসফ্যাকশন হয় না একবার খেয়ে নিলাম তাতে হয়ে গেল তা হবে না আবার রিপিট করতে হবে শুধু রিপিট সেই একই জিনিস কিন্তু পরে রিপিট করলে অতটা স্যাটিসফ্যাকশন হবে না আরো কম স্যাটিসফ্যাকশন হবে আবার আরো বেশি দরকার আরো ভ্যারাইটি দরকার ডিফারেন্ট টাইপ দরকার আমি টিভিতে একটা সিরিয়াল দেখলাম আমার মনে হচ্ছে আমি আমি যে দেখেছি যা ছোটবেলায় আমাদের দূরদর্শনে যা টিভি সিরিয়াল আমরা হা করে দেখতাম আজকালকার দিনের ছেলে দেখালে তারা তো হাস্যকর মনে করবে তারা একদম সে দেখতেই চাইবে না সেগুলো তার কাছে একদম মানে একদমই সেগুলো খুব পুয়ার কোয়ালিটি মনে হবে কোয়ালিটি বাড়াতে হবে ক্রমশ এন্টারটেনমেন্টের কোয়ালিটি বাড়তে বাড়তে নালে আমার স্যাটিসফ্যাকশন হবে না এই কিছুক্ষণ পরে সেটা ডিসাটিসফাইং মনে হয় সামারসেট মাম খুব বিখ্যাত যিনি নভেলিস্ট বলেছেন যে ইফ ইউ সিঙ্গল মাইন্ডেডলি চেজ প্লেজার আমি যদি আমি সারাক্ষণ সুখ চাই ভোগ করতে চাও সারাক্ষণ ভোগ করছি এটা হচ্ছে প্লেজার সিকিং এর লিমিটেশন অল্প সুখ হয় কিছুক্ষণের জন্য হয় তারপরে সেই জিনিসটা সেই সুখ আর দেয় না বেশি ভোগ করতে গেলে সুখটা কমতে থাকে ডিমিনিশিং মার্জিনাল ইউটিলিটি তারপরে আমার আরো বেশি দরকার সেটা আরো ভ্যারাইটি দরকার আরো সফিস্টিকেটেড লেভেলের সুখ ইন্দ্রিয় সুখ ভোগ দরকার এর এখানে কোনো তৃপ্তিকর ব্যাপার নেই অ্যাডিকটিভ কেউ মদে কেউ ড্রাগে এইসব দেশে এখন তো সরকার হার ছেড়ে দিয়ে ওই ম্যারুয়ানা এগুলোকে লিগাল করে দিয়েছে আগে পুলিশ ধরতো এসে এখন এই রাস্তায় বেরোলেই সন্ধ্যাবেলা সারাক্ষণ চারিদিকে ওই গন্ধ পাওয়া যাবে স্মোকিং উইড তো কিন্তু সেগুলো অ্যাডিকটিভ সুখ হবে কেউ জানে না আর শরীর খারাপ হয়ে যায় জীবন নষ্ট হয়ে যায় তো দিস ইজ দা এটা লিমিট অফ প্লেজার ফার্স্ট কম্পোনেন্ট অফ হ্যাপিনেস পি তার লিমিট লিমিট হচ্ছে এই হচ্ছে লিমিট এ কিন্তু নতুন কথা নয় শুধু বেদান্ত নয় শুধু ভগবান বুদ্ধ নয় যে কোনো স্পিরিচুয়াল প্যাথ যে কোনো ধর্মে তারা কিন্তু দে হ্যাভ পয়েন্টেড আউট জাগতিক জড়বাদী ভোগের একটা লিমিটেশন আছে ইচ্ছেতে পূর্ণ সুখ স্যাটিসফ্যাকশন হয় না ফুলফিলমেন্ট হয় না এই চিরকালেরই আমাদের অভিজ্ঞতা যারা সবচেয়ে বেশি সুখ পেয়েছে কেউ সম্রাট কেউ সিজার কেউ জার তারাও কিন্তু ফুলফিলমেন্ট পায়নি দ্বিতীয় সেলিগম্যান বলছেন সেকেন্ড কম্পোনেন্ট অফ হ্যাপিনেস ইজ এঙ্গেজমেন্ট পি প্লাস ই এঙ্গেজমেন্ট মানে আমার কাজে যে কাজটা আমি করি সেটা আমার চাকরিও হতে পারে আমার হবিও হতে পারে আমার পেশা হতে পারে নাও হতে পারে কিন্তু যেটাতে আমি এংগেজ সেইটাতে যদি কেউ স্যাটিসফ্যাকশন পায় সেটা কোনো কাজ হতে পারে কেউ টিচার হতে পারে ডাক্তার হতে পারে বিজনেসম্যান হতে পারে অ্যাক্টর হতে পারে প্রফেসর হতে পারে তাতে যদি আমি সুখ পাই সেটা যদি স্যাটিসফাইং হয় আমার জন্য সেই স্যাটিসফ্যাকশন ইন ওয়ার্ক এঙ্গেজমেন্ট গিভস ইউ মোর হ্যাপিনেস দেন প্লেজার কিন্তু এক নয় আর প্লেজার থেকে বেশি সাস্টেনেবল হ্যাপিনেস অ্যান্ড মোর ফুলফিলিং পূর্ণতা আমরা অনুভব করি আমাদের এঙ্গেজমেন্ট এখন সবাই সেই চাকরিতে নিজের পেশাতে হয়তো আনন্দ পায় না সেটা আনফর্চুনেট দ্যাট উই আর থিংস ইন লাইফ উইচ উই মে নট অ্যাকচুয়ালি টু ডু ইফ ইউ ফ্রিডম কিন্তু যারা পায় দোজ আর তার জন্য মানুষে আবার করে কি পেশার সঙ্গে সঙ্গে একটা হবি রাখে একটা এঙ্গেজমেন্ট যেটাতে কিন্তু তাদের ফুলফিলমেন্ট হয় এই প্লেজার আর এঙ্গেজমেন্টের তফাতটা কেমন একজন হয়তো ক্রিকেট খেলা দেখছে টিভিতে আরেকজন পাড়াতে গিয়ে বাইরে মাঠে গিয়ে ক্রিকেট খেলছে এখন যে খেলা দেখছে সে খেলার মানটা অনেক উঁচু সে হয়তো ইন্টারন্যাশনাল লেভেলে খেলা খেলা হচ্ছে সে অনেক উঁচু লেভেলের খেলা দেখছে কিন্তু কিন্তু সে যদি নিজে গিয়ে খেলে সেই রকম হয়তো খেলতে পারবে না সেই মানের ধারের কাছে নয় কিন্তু তার হ্যাপিনেস তার যে ফুলফিলমেন্ট অনেক বেশি হবে যেহেতু সে এঙ্গেজড টিভিতে দেখা হচ্ছে প্যাসিভ কনজামশন নিজে গিয়ে খেলাটা হচ্ছে অ্যাক্টিভ এঙ্গেজমেন্ট তাতে কিন্তু ফুলফিলমেন্ট বেশি হয় এটা সেলিংম্যান বলছেন তাই যে কাজের মধ্যে ফুলফিলমেন্ট আনার একটা সুখ প্রাপ্তির চেষ্টা করা উচিত আমার যে আমি যে কাজগুলো করছি সেটা যে কোনো কাজ হতে পারে সে রান্না করা অনেকে রান্না করা তো আনন্দ পান স্বামী বিবেকানন্দ নিজেই আনন্দ পেতেন রান্না করে অন্যদের খাওয়াতে তো এঙ্গেজমেন্টে হ্যাপিনেস হয় তারও একটা লিমিটেশন আছে তার থেকে বেশি হ্যাপিনেস আরেকটা আছে তাকে বলছেন সেলিংম্যান এম এম হচ্ছে মিনিং ইন লাইফ ইন লাইফ একটা এমন কিছু কাজ যেটা বিচার ফাইন ভেরি মিনিংফুল অনেক সময় হয় অন্যদের জন্য করলে তাতে একটা হ্যাপিনেস আসে স্বামী বিবেকানন্দ বলছেন আনসেলফিশনেস ইজ মোর পেইং বাট ইট টেক্স মেচিউরিটি টু আন্ডারস্ট্যান্ড দ্যাট যে নিঃস্বার্থভাবে অন্যদের জন্য করা তাতে কিন্তু সুখ শান্তি ফুলফিলমেন্ট পূর্ণতা অনেক সহজে পাওয়া যায় কিন্তু এটার জন্য একটু ম্যাচিউরিটি দরকার আমাদের স্বাভাবিক মনে হয় লজিক্যালি অলসো আমি নিজের জন্য করলে আমি খুশি হব আমি অন্যর জন্য করলে আমি কি করে খুশি হব এটা তো লজিক আমি নিজেকে খুশি করতে চাই আমি নিজেকে সুখ দিতে চাই অথবা নিজের জন্য করি খাওয়া দাওয়া টাকা পয়সা বন্ধু বান্ধব সব নিজের জন্য তাতে আমি সমৃদ্ধ হব সুখী হব এটা হয় না জীবনে কিন্তু এটা বুঝতে সময় লাগে অন্যের জন্য করতে গেলে কিন্তু সেই জিনিসটা সেই যে পূর্ণতা আমি খুঁজছি সেটা চট করে পাওয়া যায় সে স্বামীজি বলছেন টেক্স ম্যাচিউরিটি টু আন্ডারস্ট্যান্ড দিস দ্যাট সেলফলেসনেস আনসেলফিশনেস ইজ মোর পেইং এইটা যখন আমি পড়লাম আমার মনে হয়েছিল যে আমাদের যে স্ট্রাকচার অফ ভ্যালিউজ ধর্ম অর্থ কাম ও মোক্ষ এর মধ্যে কিন্তু এই প্লেজার এঙ্গেজমেন্ট আর মিনিং মোটামুটি আমরা মিলিয়ে দিতে পারি কাম অর্থ আর ধর্মর সঙ্গে আপনারা ভেবে দেখবেন একটা আমি বেশি নিয়ে বলছি না আমার আসল সাবজেক্টের পরে আসছি যে কাম অর্থ ধর্ম কাম মানে প্লেজার তার থেকে কিছু সুখ হয় তার লিমিটেশন আছে অর্থ লিটারেলি টাকা পয়সা কিন্তু ইট অল কাইন্ডস অফ ইন লাইফ সার্চ ফর থ্রু জব যে কোনো ভাবে সোসাইটিতে আমি সাকসেস করছি দ্যাট ইজ সেটাকে আমি অর্থ বলতে পারি এঙ্গেজমেন্ট আরো একটু টেনে টুনে ওই ধর্মের সঙ্গে মিনিং ইন লাইফ ইউজুয়ালি এথিক্যাল মরাল মিনিংফুল লাইফ সেটা ধর্মের একটা ইন্টারপ্রিটেশন আমরা পারি অতএব এই যে আমাদের স্ট্রাকচারটা ধর্ম কাম এইটা কিন্তু ইট ইজ অ্যাকচুয়ালি সায়েন্স অফ হ্যাপিনেস এটা এমন নয় যে শাস্ত্র বলে দিচ্ছে তোমাকে এগুলোকে পারসিউ করতে হবে তোমার জীবনে এই হচ্ছে লক্ষ্য শাস্ত্র বলছে তার জন্য নয় এ বলছে যে তোমার লক্ষ্য হচ্ছে আনন্দ প্রাপ্তি করা অতএব আমি বলে দিচ্ছি কিভাবে আনন্দ প্রাপ্তি করতে পারো একটা কামের দ্বারা একটা অর্থের দ্বারা একটা ধর্ম আর কখনোই আমরা বলি না যে আগে প্লেজার তারপরে এনগেজমেন্ট তারপরে মিনিং প্রথমে আমরা বলি ধর্ম সেই অন ওই ধর্মের ভিত্তিতে কাম আর অর্থ ধর্ম লিমিটস ডিফাইন্স যে সাস্টেনেবল पर्सूट অফ प्लेजर एंड কি করে